ভারতের বেসরকারি টেলিকম কোম্পানিগুলি এক ধাক্কায় বাড়িয়ে দিয়েছে রিচার্জ প্ল্যানের দাম। ভোটের পরে 11 থেকে 25% পর্যন্ত দাম বেড়েছে রিচার্জ প্ল্যানের। মূলত বেসরকারি টেলিকম সংস্থাগুলি বাড়িয়েছে এই দাম। গত 3রা জুলাই থেকে কার্যকর হয়েছে এই বর্ধিত দাম। সমস্ত রিচার্জ প্ল্যানগুলির দামই বেশ অনেকটাই বেড়েছে। এতে সরাসরি প্রভাব পড়েছে রিলায়েন্স জিও, এয়ারটেলের মতো সংস্থার গ্রাহকদের উপর। এরকম অবস্থায় কিন্তু শুধুমাত্র ভারত সঞ্চার নিগম লিমিটেড অর্থাৎ BSNLই কম দামে রিচার্জ অফার করছে গ্রাহকদের। তবে এই বাজারে ফের চাঙ্গা করতে নতুন করে কিন্তু উদ্যোগ নিয়েছে রিলায়েন্স জিও। যখন রিলায়েন্স জিও দেখলো যে সমস্ত গ্রাহকরা BSNL এর দিকে চলে যাচ্ছে এবং সমস্ত জিও সিম BSNL এ পোর্ট হয়ে যাচ্ছে, সেই মুহূর্তেই কিন্তু রিলায়েন্স জিও মাথা টনক নড়ল এবং চাপে পড়ে BSNL এর থেকেও সস্তায় এবং ভালো ইন্টারনেট স্পিডের সঙ্গে নানান পরিষেবা প্রদান করেছে কিন্তু জিও। অনেক সস্তায় রিচার্জের সুবিধা নিয়ে আসা হয়েছে জিওর তরফে। BSNL এর 399 টাকার ব্রডব্যান্ড রিচার্জ করলে ফিক্সড লাইন ভয়েস কলিংয়ের সঙ্গে সঙ্গে পাওয়া যাবে 1 জিবি পর্যন্ত ইন্টারনেট বিনামূল্যে। তবে ইন্টারনেটের স্পিড দেওয়া হবে 30 এমবিপিএস। কিন্তু কিছুদিনের মধ্যে স্পিড আরও কমিয়ে 30 এমবিপিএস থেকে 4 এমবিপিএস করে দেওয়া হচ্ছে। এক্ষেত্রে দৈনন্দিন জীবনে সমস্যায় পড়ছে ব্যবহারকারীরা। অন্যদিকে রিলায়েন্স জিওর 399 টাকা ব্রডব্যান্ড পরিষেবাতেও পাওয়া যায় 30 এমবিপিএস ইন্টারনেট স্পিড, সঙ্গে 3.3 জিবি পর্যন্ত বিনামূল্যে ইন্টারনেট পরিষেবা। BSNL এর মতো এখানেও ইন্টারনেটের স্পিড কমানো হয় না, বরং জিওর তরফে উচ্চগতি সম্পন্ন নেটওয়ার্ক পরিষেবার প্রতিশ্রুতি দেওয়া হয় গ্রাহককে। তবে আপনাদেরকে বলে রাখি যে জিওর এই প্ল্যানের মাধ্যমে অন্য কোনো সুবিধা কিন্তু পেতে পারবেন না গ্রাহকরা। দুটি সংস্থার প্ল্যানের তুলনা করে BSNL থেকে জিওকেই এগিয়ে রাখবেন গ্রাহকরা। এক্ষেত্রে এখনও জিওর জনপ্রিয়তা BSNL এর থেকে কিন্তু বেশিই রয়েছে।